তো তারা পলাইলো কি লিখে, তাদের পলান কি করে? সরকারি প্রতিষ্ঠান, এত পলানোর কিছু নাই। তারা সরকার একজন গেছে আরেকজনকে দিব দায়িত্ব, অসুবিধা কি?
জি। কত রাজপথে আমরা উঠলাম মৌলভীবাজার, কোনো অ্যাকশন নেই।
হুম
রাজপথে আমরা উঠলাম তো সংগ্রাম করলাম।
ম্যাডাম আসেন, এখানে উঠতে হবে। জি না না না, সামান্য এই টিলাটা সামান্য আছে তো, এই তো উঠে গেলেই টিলার উপরে মনে করেন যে।
ওইখানে উঠলে তো বাহানা ঘুরতে হবে।
হুম
না, এটা বহুত লম্বা, অনেক লম্বা।
এইখানে উঠলে, আর এইখানে উঠলে কিন্তু সহজে।
হুম হুম।
জি জি, উঠেন। উঠেন না।
তাহলে এদিকে আসো, এদিকে আসো, একটা ছবি তুলো।